হ্যালো।
আমি চলে গেলাম দাদা।
তাহলে স্যার চলে যাচ্ছি, আর কি করবো।
ওকে, বাই বাই।
ঠিক আছে স্যার। ঠিক ঠিক
হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার, আমি তো বললাম তো যে।
এক পয়সা না, না, আমি জানিয়ে দিই। এই যে এইটা এবার নিচে আমার মাথা ঘাম পায়।
হ্যাঁ।
এটা নেওয়ার আগে কি করি জানো তো, তিনশো টাকা দিই হাতে রাখি, দুশো টাকা বললে খুচরো পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তিনশো টাকা, পাঁচশো টাকা, এইটাই মানে পাঁচশো টাকা খুচরো নেই, মানে দিন দিচ্ছি আমি, আমি দিচ্ছি।
আমি তো ওই জন্যই তো আমার দিতে অসুবিধা নেই, পারমিশন।
পুলিশ টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে বলা যেতে পারে ঘুষ দিচ্ছে, ঘুষ। কিন্তু একজন পুলিশ অফিসারকেও বা একজন পুলিশকেও টাকা দিতে লাগছে, ঘুষ দিতে লাগছে। তো কি বলবেন? তো যতটুক আমি এই ভিডিও সম্পর্কে সূত্র অনুযায়ী জানতে পেরেছি যে এই ভিডিও হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের। কেন ঘুষ দিচ্ছেন এই পুলিশকর্মী? সূত্র মারফত যতটুকু জানতে পেরেছি যে মর্গের ব্যাপার আমরা সকলেই জানি যে কেউ যদি মারা যান রোগীদের হসপিটালে, তাহলে মর্গে পোস্টমর্টম করা হয় যদি সেরকম কোনো ঘটনা থাকে তো। তো সেই মর্গেও কিন্তু একটা টাকা পয়সার ব্যাপার। কিন্তু সরকারি মতে যেখানে বলা হয় যে আপনাদের কোথাও একটা টাকাও দেওয়ার দরকার নেই, শুধু যখন টিকিট কাটবেন তখনই আপনার টাকা দেওয়ার দরকার। কিন্তু তারপরেও তাহলে কি কারণে এই পুলিশ অফিসার, অফিসারে বলবো, আপনারা দেখলেন পোশাক দেখেই বোঝা যাচ্ছে যে তিনি টাকা বের করে দিলেন পাঁচশো টাকা, এবং সেখান থেকে সম্ভবত তিনশো টাকা নেওয়ার একটা ব্যাপার। তো কি বলবেন, যেখানে শুধু আরজিকর মেডিকেল কলেজ নয়, আরজিকর মেডিকেল কলেজ বললে ভুল হবে, যদিও এই ভিডিও দাবি করা হচ্ছে সেখানকারই, কিন্তু আমাদের পশ্চিমবাংলার সমগ্র যে চিকিৎসা ব্যবস্থা বা সমগ্র যে হসপিটাল, বেশিরভাগটাই এখন কেমন করে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়া যায় তার একটা খেলা চলছে এবং অনায়াসে এই খেলা চলছে। কিন্তু আমাদের ভাবতে হবে, যেখানে একজন পুলিশ কর্মী টাকা দিচ্ছেন, একজন পুলিশ অফিসার টাকা দিচ্ছেন বাধ্য হয়ে, উনি ফোনে বললেন যে আমাদের আমার দিতে কোনো আপত্তি নেই, আবার ফোনে কিন্তু কার সাথে যেন কোথাও বললেন, জয় হিন্দ স্যার বললেন। তো তার মানে হয়তো উপরে জেনে নিলেন, আর না হলে হয়তো কারোর সাথে পরিচয় করানোর জন্য ফোন করলেন, কিন্তু সেটা করেও কাজ হলো না, তাকে টাকা দিতে লাগলো। কিন্তু সেইখানে দাঁড়িয়ে রাজ্যের সাধারণ মানুষ যারা, তারা কি করবেন, তারা কি করবেন? কারণ অনেক সময় দেখেছি আমরা যে মর্গের ব্যাপার ছেড়ে দিন, সাধারণ মানুষ যে চিকিৎসা ব্যবস্থা সেটি পাওয়ার জন্য অনেক দালালকে পয়সা দিতে হয়। রিসেন্ট আপনি আমি দুই একদিন আগেই দেখলাম যে একজন সাধারণ ব্যক্তি ওনার মেয়েকে হসপিটালে নিয়ে গেছিলেন। এবার বড় বড় হসপিটাল আমাদের পশ্চিমবাংলার, সেই হসপিটালগুলিতে বেড না থাকার কারণে প্রথমেই বলছেন অ্যাডমিশন করতে হবে, এবং অ্যাডমিশন যখন নেওয়া হচ্ছে তারপরে বলা হচ্ছে যে এখানে বেড নেই, তারপরে আবার সেখান থেকে অন্য জায়গায় রেফার করা হচ্ছে। এবার এরকম করে ঘুরতে ঘুরতে শেষ অবধি সেই মেয়েটি মারা যায়। এবং খুবই সাধারণ, আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, আমরা দেখছি যে সাধারণ মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে? কারণ সাধারণ মানুষকে এভাবেই ঘুরপাক খেতে হচ্ছে। সাধারণ মানুষ, আমি গত দুই তিন দিন আগেও ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন যে মানে হিন্দিতে কথা বলছে তারা, সাপে কামড়া এক রুগীকে, কম বয়সের ছেলেকে গ্রামীণ হসপিটালে তারা ইঞ্জেকশন দিয়েছিলেন এবং সেখান থেকে তাকে রেফার করা হয় বড় হসপিটালে, এবং সেখানে দেখে তাকে দিল্লি যেতে বলা হয় এবং অ্যাম্বুলেন্সটুকু সেখানে সে পায়নি বা ইমার্জেন্সি কোনো ব্যবস্থা তার জন্য হয়নি। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বাইরে অপেক্ষা করার পরে কোনো এক সাংবাদিক দেখা পান বা ইউটিউবার দেখা পান, তো তারা কিন্তু আবার সেই হসপিটালে নিয়ে আসেন যে একজন সাপ কামড়ালে এখানে ট্রিটমেন্ট হবে না কেন, এত বড় একটা হসপিটাল। তো তাদের যখন ক্যামেরায় চলে আসে ব্যাপারটা, নজরে চলে আসে, তখন কিন্তু আবার সেই হসপিটালে অ্যাডমিশন করিয়ে দেন। তো সাধারণ মানুষকে প্রতি মুহূর্তে এই স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য, আবার সেই স্বাস্থ্য পরিষেবায় গিয়ে যদি কেউ মারা যান, তার মানে মৃত্যু শংসাপত্র নেওয়ার জন্য প্রতি মুহূর্তে কিন্তু একটা টাকার খেলা। এবং আপনারা দেখলেন যেখানে আমাদের রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গে একজন পুলিশ কর্মীকে যদি টাকা দিতে হয় তাহলে সাধারণ মানুষের কতটা হেনস্থা হতে হয় এবার ভাবুন।
এই হচ্ছে কথা। এবার মানে এই যে ভিডিওগুলো করি, এই যে সোশ্যাল মিডিয়ায় এসে বলা, মানে বলতে বলতেও না ভিতরে ইয়ে ক্ষিপ্ত হয়ে যায় আর কি, যে কী বলবো কী বলবো। এবার আপনারা সকলেই জানেন যে আমাদের উত্তরবঙ্গের একটাই চিকিৎসা প্রতিষ্ঠান সবথেকে বড়, সেটা হচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমি ফেসবুকে লাইভ ভিডিও করেছি, ইউটিউবে করেছি এবং আমি সেই পেপারের টুকরাটাও আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুই হাজার উনিশ সালের মধ্যেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে সাধারণ মানুষের চিকিৎসা যাতে উন্নতি হয় সেই জন্য প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা খরচা করে সেইখানে সুপার স্পেশালিটি ব্লক বানানো হয় এবং তার জন্য অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জাম আসে এসে হাজির, এবং সেগুলি দুই হাজার উনিশ থেকে আজকে দুই হাজার পঁচিশ অবধি, এখন আগস্ট, আজকে তিরিশ তারিখ, এখন অবধি সেখানে পড়ে রয়েছে এবং সেই সুপার স্পেশালিটি ব্লক এখনও চালু হয়নি অত্যাধুনিক চিকিৎসার যন্ত্রপাতি দিয়ে। এবং সেই মেডিকেল কলেজের ডাক্তারের একাংশের মত, যদি এই অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা চালু হয় তো শিলিগুড়ির যে কোনো নার্সিং হোমকে টেক্কা দিতে পারে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা। এবং সেই ডাক্তারদের অনুমান মতেই আবার যে এই যে নার্সিংহোম, প্রাইভেট নার্সিংহোমের চিকিৎসা ব্যবস্থা, এর সাথেই হয়তো কোনো মানে জড়িত হয়ে আছে সেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কর্তৃপক্ষ বলা যেতে পারে। এই দাওয়ায় নাকি, এদের দাবাও দিয়েই নাকি সেই ব্যবস্থা এখনও চালু করা হচ্ছে না। যদিও এই দাবি অস্বীকার করেছেন হসপিটাল সুপার। তিনি বলছেন বা বলেন যে কিছু ডাক্তার এবং কিছু স্বাস্থ্যকর্মীর অভাবে নাকি এই বিভাগ চালু হচ্ছে না। তাহলে আপনারা চিন্তা করুন, যেখানে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে, আবার এই টাকা দেওয়া হয়েছে সেন্ট্রাল থেকে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনায়, তো সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকার কি করছেন? এবং আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই স্বাস্থ্য দপ্তরে যাতে ভালো করে চলে বা ভালো করে উন্নয়ন করা যায় তার জন্যে এই দপ্তর তিনি নিজের হাতে রেখেছেন। তাহলে এখানেই বোঝা যায় তাহলে তিনি উন্নয়ন করার জন্যে রেখেছেন কি এটাকে নিজের হাতে কন্ট্রোল করার জন্যে রেখেছেন, যাতে এখানে এসে সাধারণ মানুষ ঘুরে যায় এবং চিকিৎসা ব্যবস্থা ঘুরপথে গিয়ে আবার ওই প্রাইভেটের দিকে ঝুঁকে যায়। কি বলবেন? তো যাই হোক, আপনারা দেখলেন তো আমাদের রাজ্যে এভাবেই চলছে হয়তো, কারণ যেভাবে এক পুলিশ অফিসারকে ঘুষ দিতে দেখা যাচ্ছে চিকিৎসা ব্যবস্থায়, তো সেইখানে সাধারণ মানুষ কী করবে? তো যাই হোক, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।